বিসমিল্লাহির রহমানির রহিম। অনিক ওয়েল্ডিং ট্রেনিং সেন্টার থেকে আমি জসিম আছি আপনাদের সাথে ইলেকট্রিক্যাল ট্রেনার। আমরা আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের মাঝে তুলে ধরবো সেটা হচ্ছে একটা রিভার্স ফরওয়ার্ডের আপনার কন্ট্রোলিং সার্কিট নিয়ে আপনাদের মাঝে এই বিষয় নিয়ে আজকে কথা বলবো। আমরা এবং আমাদের স্টুডেন্টরা দেখেন, এটা সবাই মিলে করা হয়েছে। এটা হচ্ছে ফরওয়ার্ড, এটা হচ্ছে রিভার্স। রিভার্স ফরওয়ার্ড কিভাবে করে, কি কি লাগে, এই বিষয় নিয়ে আজকে আমি আপনাদের মাঝে এই বিষয়টা তুলে ধরবো। আমাদের ছাত্ররা এখানে করেছে, এটা হচ্ছে রিভার্স ফরওয়ার্ড। আমরা যে রিভার্স ফরওয়ার্ডে কেন করি বা এটার রিভার্স ফরওয়ার্ড বিষয়টা কি আগে বুঝতে হবে। এখন রিভার্স হচ্ছে আপনার যে বিষয়টা, রিভার্স হচ্ছে মোটরের ঘূর্ণনের দিক বোঝাচ্ছে। এখন ফরওয়ার্ড হচ্ছে সামনের দিকে, রিভার্স হচ্ছে পিছনের দিকে। এখন সামনের দিকে পিছনের দিকে, একটা মোটর সামনের দিকেও ঘুরবে পিছনের দিকেও ঘুরবে, এটার জন্য আমরা ফরওয়ার্ড রিভার্স করে থাকি। এখন ফরওয়ার্ড রিভার্স করতে আমাদের যে মালামালগুলো প্রয়োজন সেটা হচ্ছে দুইটা ম্যাগনেটিক কন্ট্রাক্টর এবং দুইটা পুশ অফ স্টার্ট সুইচ, আর একটা হচ্ছে স্টপ সুইচ, আর একটা হচ্ছে কি ব্রেকার।
দুইটা অক্সিলারি ব্রেকার।
এখন আমরা যেহেতু কন্ট্রোল সার্কিট করছি তাহলে একটা এসপি ব্রেকার ব্যবহার করা হয়েছে এখানে। এখন আমাদের এটা আমরা কি করছি, ফরওয়ার্ডে করছি। এই যে আমরা যখন ফরওয়ার্ড করছি এবং এটা হচ্ছে স্টার্ট বাটন, আমরা যখন ফরওয়ার্ডে চালাবো তখন forward switch, stop, start forward সুইচটা আমরা টিপ করবো। তারপরে কি করব, যখন আমাদের এটা বন্ধ করার প্রয়োজন তখন আমরা স্টপ বাটন দিয়ে বন্ধ করব। তারপরে আবার যখন আমরা রিভার্সের মোটরটাকে ঘোরাতে যাব তখন আবার কি করব, রিভার্সের স্টার্ট সুইচটা অন করব এবং ম্যাগনেটিক কন্টাক্ট কিন্তু ধরে গেছে, এটা রিভার্সের। এখন আমরা যদি চাই ফরওয়ার্ডেরটা চালাইতে তাহলে কিন্তু আমরা পারবো না। এখানে না পারার একটা কারণ আছে, আমরা এটাকে কি করছি, অল্টারনেটর কানেকশন করছি। অল্টারনেটর কানেকশনটা কি, সেটা হচ্ছে আপনার আমরা ফরওয়ার্ডের থেকে রিভার্সের কয়েলে যে পাওয়ারটা সাপ্লাই করছি সেটা আমরা কি করছি, ফরওয়ার্ডের এনসি থেকে কানেকশন করছি। আমরা যেহেতু এখন ফরওয়ার্ডে যদি মোটর চলে তাহলে আমাদের এই এনসিটা এনও হয়ে যাওয়ার কারণে এটা কিন্তু আর রিভার্সের কয়েলে কিছুতেই পাওয়ার যাবে না, যে কারণে আমাদের রিভার্সের মোটরটা চলবে না। এটা হচ্ছে অল্টারনেটর কানেকশন। তাহলে আপনারা বন্ধুরা যদি কেউ কাজ শিখতে চান তাহলে অনিক ওয়েল্ডিং ট্রেনিং সেন্টারে আসতে পারেন এবং ইলেকট্রিক্যালে কাজ শিখতে পারেন। এখানে আমাদের স্টুডেন্টরা আছে, প্রত্যেকে হাতে কলমে কাজ শেখানো হয় এবং সবাই আমাদের এই পাশে ক্লাসরুম আছে, ক্লাসরুম থেকেও আমাদের ব্ল্যাকবোর্ডের মাধ্যমে ড্রয়িং দেখানো হয় এবং সেটা এখানে প্র্যাকটিক্যালে করানো হয়।
প্র্যাকটিক্যাল এই যে ডায়াগ্রামের মাধ্যমে সবার খাতায় ডায়াগ্রাম আমরা এভাবে ডায়াগ্রামের মাধ্যমে বুঝিয়ে থাকি এবং এখানে এসে সেটা প্র্যাকটিক্যালে স্টুডেন্টরা করে থাকে। প্রত্যেকের জন্য আলাদা আলাদা মালামাল আছে এবং টুলস আছে। আপনারা যদি এখানে ভর্তি হতে চান তাহলে আসতে পারেন এবং কাজ শিখতে পারেন এবং কাজ শিখে দক্ষ হয়ে বাইরে যাইতে পারবেন। এই যে এরা স্টুডেন্টরা, এরা সবাই কিন্তু সিঙ্গাপুরে চলে যাবে কয়েকদিনের মধ্যে। আপনারা এরা কিন্তু এখানে কাজ শিখতেছে, এখানে কাজ শিখে সিঙ্গাপুরের ঠিক আছে ডেলিগেশন আসছিল, তারা ইন্টারভিউ এর মাধ্যমে এরা পাস করেছে এবং এরা কিন্তু সিঙ্গাপুর চলে যাবে। এখন আপনারা আসতে পারেন, কাজ শিখতে পারেন এবং কাজ শিখে বিদেশে গেলে আপনাদের দক্ষভাবে দক্ষ শ্রমিক হয়ে বিদেশে যদি যান তাহলে আপনারা কাজও করতে পারবেন, সম্মানও পাবেন, সেই সাথে টাকাও পাবেন, সম্মানও পাবেন, টাকাও পাবেন। একই কথায় সম্মানও পাবেন, টাকাও পাবেন, তাই না? তাহলে অবশ্যই এখানে কাজ শিখবেন। এবং বিভিন্ন সাইডও আছে, আপনারা বিভিন্ন সাইডে অনেক অনেক জায়গা আছে কাজ শেখার, কিন্তু আমাদের এখানে কাজ আসলে কেন শিখবেন? আমাদের এখানে কাজ শেখার প্রথম যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে আমাদের দক্ষ যে ট্রেনাররা আছে তারা ভালোভাবে বুঝিয়ে দেয় এবং সেটা সবাই হাতে কলমে শিখিয়ে দেয়। এখন দেখা গেল 10 জন ছাত্র ভর্তি হয়েছে, এখন 10 জনই সমান পারে না, কিন্তু যে পারে না তাকে নিয়ে আমরা এক্সট্রা ভাবে সময় দেই, এক্সট্রা সময়ের মাধ্যমে তারও কাজ শিখাই। সে যদি একলা শিখতে চায় তাহলে আমরা সেটা করে থাকি। তাই আপনারা যদি কাজ শিখতে চান তাহলে আমাদের এখানে আসতে পারেন, এসে দেখতে পারেন এবং দেখে শুনে সিদ্ধান্ত নিতে পারেন।